আমাদের সমাজে অনেক মানুষ এখন দাওয়াতের কাজ করতেছে। এদের অধিকাংশ দেখা যাচ্ছে যে এরা কোনো দিনী প্রতিষ্ঠানে পড়াশোনা করেনি এবং যারা দাওয়াত দিচ্ছে অথবা যাদের কাছ থেকে যারা দাওয়াত গ্রহণ করছে তারা কিন্তু এই ব্যক্তি সম্পর্কে জানে না, যার কারণে যেটি দাওয়াতের বিষয় নয় সেটি হাইলাইটস হয়ে যাচ্ছে এবং কি অনেক ফিতনাও এটার ভিতরে ঢুকে পড়ছে। এক্ষেত্রে আমার প্রশ্নটা সেটা হলো যে দাওয়াতের পদ্ধতি প্রথমে কি হবে? আকীদা পরিশুদ্ধ করার দাওয়াত হবে নাকি আমল সংস্কার করার জন্য, যেমন বেনামাজিকে নামাজি বানাবে অথবা বেরোজদারিকে রোজাদার বানাবে, এটা আগে করবে নাকি আকীদা পরিশুদ্ধতার কাজে প্রথম দাওয়াতি কাজ করবে?
ধন্যবাদ, সুন্দর একটি প্রশ্ন। মূলত আমি মনে করি প্রশ্নের মাঝে কয়েকটি দিক। প্রথম হলো দাওয়াতি কাজ করার যোগ্যতা কি ধরনের প্রয়োজন। দ্বিতীয় হলো দাওয়া গ্রহণ করব কোন ব্যক্তির কাছ থেকে। তৃতীয় হলো দাওয়ার বিষয়বস্তু কি হতে পারে। প্রথম হচ্ছে যিনি এই দাওয়ার কাজ করবেন তাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশের আলোকে বলেছেন, সূরা ইউসুফ 108 নম্বর আয়াত, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যারাই দাওয়া ইলাল্লাহর কাজ করবে তাকে অবশ্যই এই আয়াতের পাঁচটি বিষয় মনে রাখতে হবে। প্রথম হলো দাওয়া হবে ইলাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে, আল্লাহর দ্বীনের দিকে, যেই দিন হলো কোরআন এবং সুন্নাহর আলোকে। কোনো দলের দিকে নয়, কোনো মতবাদের দিকে নয়, কোনো ব্যক্তির দিকে নয়, কোনো মযহাবের দিকে নয়, কোনো তরিকার দিকে নয়। দ্বিতীয় হলো আলা বাসীরাতিন, অজানা অবস্থায় দাওয়াতি কাজ করবে না। যে বিষয়টার দাওয়াত দিবে সে বিষয়টা অবশ্যই হতে হবে কোরআন সুন্নাহর জ্ঞানে, কোরআন সুন্নাহর দলিলের আলোকে স্পষ্ট বিষয় তার কাছে হতে হবে। অজ্ঞতার সাথে দাওয়া কাজ করা ইসলাম সম্মত নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি সম্মত নয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং যে বিষয়গুলি সে ইসলামী জ্ঞান অর্জন করেছে সেটাও শুধু বুজুর্গানে দিন বলেছেন বা অমুকে বলেছেন এই জ্ঞান নিয়েও ইসলামী দাওয়ার কাজ করবে না, এটি হারাম। অবশ্যই কোরআন এবং সুন্নাহর আলোকে নিশ্চিত জ্ঞান নিয়েই দাওয়ার কাজ করবে। তৃতীয় বিষয় হলো আনা ওয়ামান ইত্তাবাআনি, তাকে সবসময় মনে রাখতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ঠিক আছে কি না। কারণ আল্লাহর পথে আপনার দাওয়াত যতই শ্রমের সাথে হোক না কেন, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে না হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন কোনো আমল করবে যেই আমলের ক্ষেত্রে আমাদের নির্দেশনা নেই, সেটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, প্রত্যাখ্যানযোগ্য। চতুর্থ এবং পঞ্চম এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ও সুবহানাল্লাহ ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা সে বর্ণনা করবে। আল্লাহর পবিত্রতা বর্ণনা করা মানেই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য শোভনীয় নয় এমন সব কিছু থেকে আল্লাহকে মুক্ত করা। আজকে দাওয়ার কাজও হয়, আবার আল্লাহর বিষয়ে বাতিল আকীদা শিক্ষা দেওয়া হয়, কুফরি আকীদা শিক্ষা দেওয়া হয়। এ দাওয়া কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী নয়, এটি বাতিল দাওয়া। পঞ্চম, ওমা আনা মিনাল মুশরিকিন, নিজেকে স্পষ্ট করতে হবে যে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সুতরাং যিনি দাওয়ার কাজ করবেন তার মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের আলোকে এ পাঁচটি গুণ থাকা জরুরি। এছাড়া আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে, কিন্তু এই আয়াতের আলোকে আমরা বলবো এই পাঁচটি থাকতে হবে। কার কাছে দাওয়া গ্রহণ করব? এটার জবাবে আমরা এটাই বলতে পারি, যার মাঝে এই পাঁচটি গুণ থাকবে তিনি যেমন দাওয়ার কাজ করতে পারেন, তার কাছ থেকে তেমন দাওয়া নেওয়া যাবে।
নেওয়া যেতে
তার দাওয়া হবে আল্লাহর দিকে, আল্লাহর দ্বীনের দিকে, আল্লাহর তাওহীদের দিকে। যিনি দাওয়াত দেন তার মতবাদের দিকে, তার কাছ থেকে দাওয়া নেওয়া যাবে না। যিনি দাওয়াত দেন তার মাযহাবের দিকে, তার কাছ থেকে নেওয়া যাবে না। যিনি দাওয়াত দেন তিনি যেগুলি ভালো মনে করেন সেগুলির সেই আকীদার দিকে, তার কাছ থেকে দাওয়া নেওয়া যাবে না।
তিনি দাওয়াত দেবেন তাওহীদের দিকে, আল্লাহর দিনের দিকে। আর আল্লাহর দিন মানেই হলো কোরআন এবং সহিহ হাদিসের আলোকে। তার কাছ থেকে দাওয়া নেব। তাকে অবশ্যই হতে হবে কোরআন এবং সুন্নাহর জ্ঞানে জ্ঞানী হতে হবে। তাকে অবশ্যই হতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসারী। তাকে অবশ্যই হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের উপর প্রতিষ্ঠিত এবং শিরক মুক্ত, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মানহানিকর কোনো আকীদা, কথা, আমল তার মাঝে নেই, এমন ব্যক্তির কাছ থেকেই দাওয়া আপনি গ্রহণ করবেন। এগুলির পরিপন্থী হলে তার কাছ থেকে দাওয়া গ্রহণ করা উচিত নয়। সেই দাওয়ার সাথে আপনার ভিতরে এমন কিছু চলে আসবে আপনি সেটি বুঝতেই পারবেন না। তৃতীয় বিষয় হলো, কোন বিষয়ের আগে দাওয়াত দেব, দাওয়াতের আলোচ্য বিষয় কি হবে। আজকে আমাদের এক শ্রেণী বলে থাকেন, মানুষ যাতে সহজে আকৃষ্ট হয় এজন্য আগে ফজিলতের দাওয়াত দেব আমরা। ফজিলতের দাওয়াত দেওয়াটাকে আমরা অস্বীকার করছি না, অবশ্যই আপনি ফজিলতের দাওয়াত দিবেন, কিন্তু কোন বিষয়ের ফজিলত? তাওহীদের ফজিলতের দাওয়াত, ইমানের ফজিলতের দাওয়াত, না সালাতের ফজিলতের দাওয়াত? ইসলামে ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। তাই কেউ বলেন যে আগে সালাত এর দিকে দাওয়াত দিই, তাকে একজন নামাজি বানাই, এরপরে নামাজি হয়ে গেলেই তারপর আকীদার শিক্ষা দেব বা ইত্যাদি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি এটি কখনোই ছিল না। সহিহুল বুখারীর হাদিস, সাহাবী মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে তিনি নির্দেশনা দিলেন দাওয়ার কাজে যখন পাঠালেন, বললেন, হে মুআয, জেনে রাখো তুমি যাচ্ছ আহলে কিতাব ইহুদ এবং খ্রিস্টানদের কাছে দাওয়াত দিতে। ফালিয়াকুন আউয়ালু মা তাদউহুম ইলা আন ইউওয়াহিদুল্লাহ, সুতরাং তোমার দাওয়া এর সর্বপ্রথম দাওয়ার বিষয় যেন হয় আল্লাহর তাওহীদের বিষয়। ফাইনহুম আতাউকা আলা যালিকা ফাআলিমহুম আন্নাল্লাহ ইফতারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা। যদি তারা তোমার তাওহীদের দাওয়াত মেনে নেয় তাহলে তুমি তাদেরকে দিন রাত 24 ঘন্টা 5 ওয়াক্ত সালাতের দাওয়াত দাও। সালাত যদি তারা মেনে নেয় তাহলে তাদের যাকাতের দাওয়াত দাও। তাই দাওয়ার সর্বপ্রথম বিষয়বস্তু কি হবে? সালাত না আকীদা, ঈমান?
জবাব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বপ্রথম হবে আকীদা ঈমানের।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 36 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।
ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহ বলেন যে আমি প্রতিটি জাতির কাছে রাসূল প্রেরণ করেছি, আর এই রাসূলদের মূল দাওয়াতের দুটি ধারা ছিল, দুটি সূত্র ছিল, দুটি বিষয় ছিল। একটি হলো মানুষকে তাওহীদের পথে দাওয়াত দিবে, অপরটি হলো মানুষকে তাওহীদ বিধ্বংসী শিরক থেকে বিরত রাখবে। সকল নবী রাসূলদের এটা ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সেটাই ছিল।
সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামকে সেটাই দিলেন। কোনো সন্দেহ নেই, যাকে আপনি দাওয়াত দিচ্ছেন সে যেন আপনার বিষয়টাকে সুন্দরভাবে গ্রহণ করে, সেগুলি অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি বর্জন করে নিজের মন গড়া পদ্ধতি অর্জন করবেন বা পালন করবেন, তাহলে জেনে নিন সমূলেই তো আপনার দাওয়া বাতিল বলে গণ্য হবে, আল্লাহর কাছে কবুল হবে না। সুতরাং অবশ্যই একজন মানুষকে দাওয়াত দিতে হলে প্রথম হলো তার আকীদার দাওয়াত। তবে আকীদার দাওয়ার ক্ষেত্রেও আমরা বলবো, আপনি যদি আকীদা বিষয়ক গভীর জ্ঞান না রাখেন আর মানুষকে খুঁটিনাটি বিষয়গুলি আগে দাওয়াত দিতে শুরু করেন, তাহলে আবার কিছুটা ভুল বোঝার সুযোগ রয়েছে। এজন্যই সহিহুল বুখারীর একটি বর্ণনা, আলী রাদিয়াল্লাহু আনহুর কথা, যদিও এই বর্ণনার মাঝে কিছুটা দুর্বলতা রয়েছে, হাদ্দিসুন নাসা বিকদরি উকুলিহিম, মানুষের সাথে কথা বলো তার উপলব্ধি শক্তি, বোধ শক্তি অনুযায়ী, অর্থাৎ যেটা তার বোঝার বাইরে এমন বিষয় যদি আমি তাকে বলি, আতুরিদুনা আন ইউকাযযিবাল্লাহ ওয়া রাসূলাহ, তোমরা কি চাও আল্লাহ এবং তার রাসূলকে মিথ্যা জানুক? মূলত আলী রাদিয়াল্লাহু আনহুর এই কথা এখানে যদিও কিছুটা দুর্বলতা রয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, যেটি সহিহুল বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, তুমি কি জানো মা হাক্কুল্লাহি আলা আল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ, বান্দার প্রতি আল্লাহর কি অধিকার আর আল্লাহর প্রতি বান্দার কি অধিকার?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিজ্ঞাসায় সাহাবী বললেন, আমি জানি না, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে জবাব দিয়ে দিলেন, আই ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু ওয়ালা ইউশরিকু বিহি শাইআ। বান্দার কাছে আল্লাহর অধিকার হলো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের একত্ববাদের সাথে ইবাদত করবে, কোনোভাবে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। আর আল্লাহর কাছে বান্দার অধিকার হলো বান্দা যদি শিরকের কাজে জড়িয়ে না যায় তাহলে আল্লাহ যেন বান্দাকে শাস্তি না দেন। সাহাবী কথা শোনার সাথে সাথেই এত সুন্দর কথা বলে বসলেন যে আফালা উবাশশিরু আন-নাস, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি এই মূল্যবান সুন্দর কথা সুসংবাদ মানুষকে জানিয়ে দিব না, অন্য সাহাবীদেরকে বলে দিব না?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ফায়াত্তাকি, না, এটা জানাইও না, জানালে তারা একটু ভুল বোঝার সুযোগ নিতে পারে, এ কথার উপরেই তারা বসে থাকবে, আর কিছু করতে চাইবে না। এ হাদিস প্রমাণ করে যে সবাইকে সমানভাবে আমি ঢালাওভাবে দাওয়াত দিয়ে যাব একই বিষয়ের, এমনটা নয়। যে যে স্তরের তাকে সেই স্তরের আমি দাওয়াত দিব। প্রাইমারি লেভেলের ছাত্রকে মাস্টার্সের লেভেলের পড়া তাকে দিলে তো সে ভুল বুঝবেই, তার সাধ্যের বাইরে চলে যাবে। আবার মাস্টার্সের লেভেলের ছাত্রকে যদি প্রাইমারির পার্ট আমি দিতে চাই তাহলে সেটা ঠাট্টা বিদ্রুপ করবে, কি করে আমার সাথে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় প্রাথমিক শিক্ষা যে পায়নি তাকে অত গভীর শিক্ষা দেওয়া যাবে না। আগে প্রাথমিকটা নেবে, তারপরে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে সে আরো গভীরে যাবে। অতএব দাওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রথমে আকীদার বিষয়, আর এই আকীদার বিষয়ে যিনি, ইমানের বিষয়ে যিনি গভীর জানেন তিনি গভীরের দাওয়াত দিবেন, আর যিনি শুধু হালকা জানেন তিনি হালকারই দাওয়াত দিবেন, তিনি না জেনেই গভীরে যাওয়ার চেষ্টা করবেন না।
কম জানি।
এটাই হচ্ছে যিনি দাওয়াত দেবেন তার যোগ্যতার বিষয়ে, যার কাছ থেকে আপনি দাওয়াত নেবেন তার যোগ্যতার বিষয়ে, এবং দাওয়াত দেওয়ার প্রথম বিষয়বস্তু কি হতে পারে সে বিষয়ে সংক্ষিপ্ত আমরা এভাবেই বলতে পারি। আল্লাহু আ'লাম।
শুকরান জাজিরান।